তুমি কি জানো পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্কর জায়গা কোনটি? এটা কি অ্যামাজন ফরেস্ট নাকি বারমুডা ট্রায়াঙ্গেল? কোনটি? এই দুটোর মধ্যে কোনোটিও নয়। সবচাইতে ভয়ঙ্কর জায়গা হলো তোমার বিছানা, যেখানে শুয়ে তুমি প্রত্যেকদিন সকালবেলা ভাবো আমি আজ কি করব, আমার জীবনের লক্ষ্য কী। আর এভাবেই ভাবতে ভাবতে একদিন দুদিন আর ধীরে ধীরে একটা বছর কেটে যায়। তুমি তোমার জীবনের লক্ষ্য খুঁজে পাচ্ছ না। কেন? কারণ তুমি নিজেকে ভুল প্রশ্ন করছো। আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমার জীবনের লক্ষ্য নির্ধারণ করব। আর একটা সতর্ক, আমি যে প্রশ্নগুলো করব সেগুলো সহজ নয়, সেগুলো তোমাকে কষ্ট দিতে পারে। খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ এই ভিডিওটা তোমার জীবনের লক্ষ্য নির্ধারণ হয়ে উঠবে। প্রথম, তুমি কোন কষ্ট সহ করতে রাজি আছো? সবাই জিজ্ঞাসা করে তুমি কি পেতে চাও, কিন্তু আমি জিজ্ঞেস করব তুমি কি স্যাক্রিফাইস করতে চাও। যদি তোমার লক্ষ্য ডাক্তার হয়, তাহলে নিজের জীবনে কি দশটা বছর স্যাক্রিফাইস করতে পারবে? ষোলো ঘন্টা পড়াশোনা করতে পারবে? তাহলে এই লক্ষ্যটা তুমি লেখো। গোল সেট করা মানে সুখ খোঁজা নয়, গোল সেট করা মানে তুমি কোন কষ্টটা গ্রহণ করতে রাজি আছো। দ্বিতীয় প্রশ্ন, তুমি গোপনে কাকে হিংসা করো? আমি কথাটা ঘুরিয়ে বলছি, তুমি কার দেখে নিজের মধ্যে জেলেসি ফিল করছো? এটা হলো জিপিএস, আমাদের ব্রেনের মধ্যে সবসময় চলছে, সবসময় চিন্তার মধ্যে তার নেগেটিভিটি চলছে। তুমি তাকেই হিংসা করো যার মতন তুমি হতে চাও কিন্তু পাচ্ছ না, আর এর মধ্যেই তোমার ভবিষ্যতের প্যাশন লুকিয়ে আছে। পরবর্তী প্রশ্ন খুব ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্স। যদি তোমার ব্যাংকে একশো কোটি টাকা থাকে, তবুও তুমি কি কাজ করতে ভালোবাসবে? অর্থাৎ যদি এই মুহূর্তে তুমি টাকার জন্য না ছুটতে হয়, টাকার জন্য না কাজ করতে হয়, তখন তুমি কোন কাজটি করতে ভালোবাসবে? এটা কি কোনো কোডিং, না লেখা, বা রান্না করা, না কাউকে মেকআপ করা, বা ভিডিও করা? কোন কাজটি তুমি টাকা ছাড়াই করতে পারো যদি টাকার জন্য না ছুটতে হয়? সেটা অবশ্যই লিখবে এবং লিস্ট ডাউন করবে। পরবর্তী পয়েন্ট, তুমি কোন কাজ করার সময় খাবার কথাও ভুলে যাও, অর্থাৎ কাজ করার সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলো। যদি এমন কোনো কাজ থাকে তাহলে তুমি সমগ্রভাবে ডিজাইন হয়েছো এই কাজটি করার জন্য। তাই অবশ্য মৃত্যুর আগে হলেও এই কাজটি সঙ্গে সঙ্গে চালিয়ে যাবে, কারণ এই কাজ থেকে আসল সুখ, আনন্দ, ভালোবাসা তৈরি হবে। যদি এই কাজ না থাকে তাহলে তুমি একটা রোবট হয়ে যাবে। বেশি অংশ মানুষ এই পৃথিবীতে তারা টাকা ইনকাম করার জন্য ন ঘন্টা, বারো ঘন্টা বা তার থেকেও বেশি কাজ করছে, কিন্তু সেই কাজটাকে তারা কখনো ভালোই বাসেনি। আর এইভাবেই তারা বৃদ্ধ হতে হতে একদিন মারা যায়। আমি চাই না, আমি চাই আমার কমিউনিটির মধ্যে যারা আছে তারা ভালোবাসার কাজটা জানুক, বুঝুক এবং তারা সমগ্র জীবনটা উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে কাজগুলো করুক। পরবর্তী point, the most important point, তোমার জীবনের শেষকৃত্য তুমি কি শুনতে চাও? এখান থেকে ষাট বছর পরে হয়তো তুমি থাকবে না, মারা যাবে। তখন তোমার নেক্সট জেনারেশন বা তোমার আশপাশের মানুষ যারা তোমাকে জানতো, চিনতো, তারা তোমাকে কিভাবে জানবে?
একজন ভীত মানুষ বা অ্যাভারেজ মানুষ হিসেবে জানবে, না এভাবেই জানবে যে তুমি অসাধারণ কিছু করে গেছো, তুমি এই জীবনটা এমন কিছু করেছো যেটা মানুষ আগামী দিন যুগ যুগ ধরে মনে রাখতে পারবে। তুমি বাঁচার মতন করে বেঁচেছো। ওয়েল, আমি চাইছি এই জীবনের একটা অসাধারণ লক্ষ্য নির্ধারণ করতে হবে, যেটা সমাজের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, আর সবচাইতে ইম্পর্টেন্স হচ্ছে এই দেশের জন্য। অনেক মহান মহান ব্যক্তিরা তারা প্রাণ ত্যাগ করেছে, মৃত্যুবরণ করেছে খুব অল্প বয়সে এই দেশের নামে। আমি বলছি না তুমি মৃত্যুবরণ করো, কিন্তু এমন কাজ করে যেতে পারো যখন তুমি মারা যাবে মানুষ তোমার কথা শুনে যেন প্রাউড ফিল করতে পারে। ওয়েল, এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট লিখবে। এই কমেন্ট হচ্ছে আমি পেয়ে গেছি। কী পেয়েছো? তোমার জীবনের লক্ষ্য তুমি খুঁজে পেয়েছো। আর যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে আমাদের কমিউনিটির সঙ্গে যুক্ত হতে পারো, ফলো করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এক অসাধারণ জীবন পরিবর্তন করা ভিডিও, যে ভিডিওটা তোমার লাইফটাকে আরও সুন্দর করতে পারে। Thank you so much, have a great day.